হ্যালো, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে 3 অ্যাপের তিনটা করে ডিজিট, তো এখান থেকে একটা করে ডিজিট কিন্তু আমাদের 3 অ্যাপ গেমের ডিজিট হিসেবে কাজ করে আসতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের 3 অ্যাপ গেমার ছিল 392, আমাদের এখানে 3 অ্যাপ গেমার ছিল এবং এখানে আমি লাল দাগ দিয়ে মার্ক করা আছে, নিচে দেখতে পাচ্ছেন 089 আমাদের এখানে তিন গুড়ির টাচ ছিল। তো এখান থেকে দেখতে পাচ্ছেন 9-এর যে ডিজিটটা, এই 9-এর ডিজিটটা কিন্তু আমাদের 3 অ্যাপ গেমে ডিজিট হিসেবে কিন্তু আমাদের কাজ করছে এবং আমাদের 3 অ্যাপ গেম মারছিল 392, আমাদের এখানে 3 অ্যাপ গেম মারছিল। তো এখান থেকে কিন্তু 9-এর ডিজিটটা আমাদের চমৎকারভাবে পাস করে আসতেছে, তো পাস করছে। তো এই তিন গুটি থেকে একটা করে ডিজিট কিন্তু আমাদের কন্টিনিউ পাস হয়ে আসতেছে। এবং নিউ খেলার জন্য যে পেপারটা আছে, তো আমি সেই পেপারটা ওপেন করব। তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওতে একটা করে সবাই লাইক করে দিবেন। এবং এই তিনটা করে ডিজিট থেকে একটা করে ডিজিট কিন্তু আমাদের কন্টিনিউ 3 অ্যাপ গেমে ডিজিট হিসেবে কাজ করে আসতেছে। এবং তার পরবর্তী খেলায় আপনারা দেখতে পাচ্তেছেন এখানে আমাদের 3 অ্যাপ গেম মারছিল আমাদের এখানে 246, আমাদের এখানে 3 অ্যাপ গেম মারছিল 246, আমাদের এখানে 3 অ্যাপ গেম মারছিল। তো আমাদের এখানে তিন গুড়ির টাচ ছিল, স্ক্রিনে দেখতে পাচ্তেছেন নিচে তিন গুড়ির আমাদের এখানে টাচ ছিল 386। তো দেখেন এখানে মার্ক করে দেওয়া হলো 386, আমাদের এখানে তিন গুড়ির টাচ ছিল। এই তিন গুড়ির টাচ থেকে আমাদের এখানে 6-এর যে ডিজিটটা ছিল সবার শেষে, এই 6-এর ডিজিটটা কিন্তু আমাদের দেখতে পাচ্তেছেন এই যে 3 অ্যাপ গেমে কিন্তু ডিজিট হিসেবে পাস করছে। এবং আমাদের 3 অ্যাপ গেম কি মারছিল 246, আমাদের এখানে 3 অ্যাপ গেম মারছিল। এই তিন গুড়ির থেকে 386 থেকে আমাদের 6-এর ডিজিটটা আমাদের 3 অ্যাপ গেমের ডিজিট হিসেবে কাজ করছে। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তো ইউটিউবে যে আপনারা সার্চ দিবেন Jamal Ahmed 915 Original Channel. তো এখানে আপনারা অরিজিনাল জামালকে আপনারা যদি খুঁজে পেতে চান তো অবশ্যই ইউটিউবে যা সার্চ দিবেন Jamal Ahmed 915 Original Channel দিয়ে সার্চ দিলে অবশ্যই অরিজিনাল যে আমার চ্যানেলটা আছে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তো বিগত কয়েক খেলা ধরে কিন্তু আমাদের এই যে 3 গুড়ির টাচ আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই টাচটা কাজ করে আসতেছে। এবং গত খেলায় আমাদের এখানে 3 আপ গেম মারছিল, আমাদের এখানে রান গেম মারছিল আমাদের এখানে 3 2 4। তো 3 2 4 আমাদের এখানে 3 আপ গেম মারছিল 3 2 4। এই 3 2 4-এর সময় আমাদের এখানে 3 গুড়ির টাচ ছিল। গত খেলায় আমাদের ছিল এখানে 0 3 8। এই 0 3 8 আমাদের এখানে 3 গুড়ির টাচ ছিল। এই 3 গুড়ির টাচ থেকে মধ্যখানে দেখতে পাচ্ছেন আপনারা 3 যে ডিজিটটা আছে, এই 3 ডিজিটটা কিন্তু আমাদের 3 আপ গেমের ডিজিট হিসেবে কিন্তু কাজ করছে। দেখেন 3 ডিজিটটা পাস করছে এবং আমাদের 3 আপ গেম মারছিল 3 2 4 আমাদের এখানে 3 আপ গেম মারছিল। তো এখান থেকে 3 ডিজিটটা কিন্তু আমাদের চমৎকারভাবে 3 আপ গেমে কিন্তু ডিজিট হিসেবে কাজ করছে। বা এখানকার 3টা করে ডিজিট থাকে, একটা করে ডিজিট কিন্তু দেখতে পাচ্ছেন কন্টিনিউ পাস হয়ে আসতেছে। তো নিউ খেলার জন্য যে পেপারটা আছে, তো আমি সেই পেপারটা আপনাদের মাঝে দেখাই যে নিউ খেলার জন্য কি টাচ আছে এবং এই টাচটা যদি কারো ব্যক্তিগত হিসাবে মিলে যায় তাহলে আপনারা অবশ্যই ধরে খেলবেন। এবং বিশেষ করে আমার এই ইউটিউবের ভিডিও বা ফেসবুক পেজের ভিডিওগুলো অনেক ভাই দেখেন, তো ভিডিওতে লাইক করে দেন না, তো সবাই ভিডিওতে লাইক করে দিবেন এবং এই ভিডিওর সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার কাছে পার্সোনালিটিভাবে 3 অ্যাপের টোটাল একটা পেপার আছে, অনলি 3টা করে টোটাল থাকে ওখানে। তো 3টা করে টোটাল থেকে কিন্তু আমাদের নন মিস হবে একটা করে টোটাল কাজ করে আসতেছে। বিগত আমাদের 5 খেলা পাস করছে। যদি আপনারা সেই টোটাল পেপারটা চান তো অবশ্যই সবাই কমেন্ট করবেন। এবং এর পাশাপাশি 3 অ্যাপের একটা সিঙ্গেল ডিজিটের পেপার আছে, যদি বলেন যে জামাল ভাই সেটা ওপেন করেন তাহলে সবাই কমেন্ট করবেন এই ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে 1 তারিখ 8 মাস 2025 সালের জন্য আমাদের এখানে 3 গুড়ির টাচ দেওয়া আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এবারের জন্য আছে 430, 430, এটা হলো 3 অ্যাপের 3 গুড়ির টাচ, এটা নিউ খেলার জন্য। এবারের জন্য আছে আমাদের এখানে 1 তারিখ 8 মাস 2025 সালের জন্য 430 3 অ্যাপের টাচ। তো 3 গুড়ির টাচ ওপেন করে দিয়ে গেলাম। তো যারা যারা এই টাচটা ফলো করেন তো অবশ্যই ফলো করবেন, কারণ এই টাচটা রানিং কাজ করে আসতেছে। তো আপনাদের মাঝে ওপেন করে দিয়ে গেলাম। তো যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটি এখনও যারা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা যারা ভিডিওতে এখনও লাইক দেন অবশ্যই লাইক করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।